কখনো কি আপনি কুমড়ো ফুল খেয়েছেন? এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো খেতে কিন্তু অনেক মজা। আমার তো খেতে ভালো লাগে। ডিম ভাজির সাথে এই কুমড়োর ফুলগুলো আসলে খেতে অনেক মজা। তো চলেন দেখে আসি কিভাবে এই কুমড়োর ফুলগুলো দিয়ে ডিম ভাজি করতে হয়। প্রথমে এই যে কুমড়োর ফুলের যে পাপড়ি, পাপড়িগুলো সাইড থেকে নিয়ে মাঝখানের একটা মোটা অংশ আছে ওটাকে ফেলে দিতে হবে। আমি শুধু ফুলের এই যে পাপড়ি, পাপড়ির হলুদ অংশটুকুই রেখেছি। এবার এই পাপড়িগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। যেহেতু ডিমের সাথে ভাজবো, সো ডিমটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর পাপড়িটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার কারণে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ও কুমড়ো ফুলটা আমি আগে থেকে ধুয়ে নিয়ে তারপরে কেটেছি। এবার এর ভিতরে কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি কুচি করে দিলাম, সাথে কিছু লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করার পরে একটু হলুদ দিলাম সামান্য। এবার এই সব উপকরণগুলো আমি একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ওই ডিম ভাজার আগে আমরা মরিচ পেঁয়াজ তো এমনিই ভাবে মাখিয়ে থাকি। এবার একটা প্যানে তেল দিয়ে সেটাকে গরম করতে দিয়ে আমরা চলে আসলাম ডিমের কাছে। এখানে আমরা দুইটা ডিম ইউজ করেছি। আপনাদের ফুল যদি কম বেশি হয় আপনারা সেই অনুযায়ী ডিম ইউজ করতে পারবেন। তো আমি এবার ডিম আর ফুলের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা একদম একটা ইজি রেসিপি। আমরা যেভাবে নর্মালি ডিম ভাজি করে থাকি সেরকমই, জাস্ট কুমড়োর ফুলটা অ্যাড করেছি। অনেকে আবার চিন্তা করে কুমড়োর ফুল কিভাবে খায়, যার কারণে আমি ভিডিওটা শেয়ার করলাম। তো ভালোভাবে ঘুটানাটা দেওয়ার পর তেলটা আমার গরম হয়ে গেছে এবং আমি তেলের মধ্যে ডিমটা ছেড়ে দিলাম। এবার চামচ দিয়ে অথবা খুন্তি দিয়ে আপনারা ডিমটা বড় ছোট সাইজ করে নিয়েন। এরপর যে ভিতরে কুমড়োর ফুল দিয়েছি সেটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে দিলাম আর চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। এবার এক সাইড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেন উল্টিয়ে আর এক পাশ ভাজার জন্য দিয়েছি। এটা দেখতে একদম প্যানকেকের মতোই লাগছে। আমাদের ডিম ভাজি হয়ে গেছে। এবার আমরা সাইজ করে কেটে নিচ্ছি। ব্যাস, এভাবেই আপনারা কুমড়োর ফুলটা খেতে পারেন। এটা খেতে যে কি মজা, আমার তো খুবই ভালো লাগে। আর এদিন আমি এর অর্ধেকটাই খেয়ে ফেলেছিলাম। আর আপনাদের কার কার ভালো লাগে এই কুমড়োর ফুলটা খেতে অবশ্যই জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।